আমার সারা গায়ে কোনো ধরনের কোনো আর্টিফিশিয়াল কোনো কিছু নেই।
ব্যক্তিগত বিষয় নিয়ে মিডিয়ায় খুব একটা কথা বলতে পছন্দ করেন না জনপ্রিয় অভিনেত্রী রুনা খান। কাজ আর ক্যারিয়ার নিয়ে কথা বলতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন অভিনেত্রী। তবে সম্প্রতি নিজের গোমর_ফাঁস করলেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে শুক্রবার সাতাশ সেপ্টেম্বর রুনা একটি স্ট্যাটাস দেন। সে স্ট্যাটাসে তিনি সর্বমোট এগারোটি ছবি আপলোড করেন। এ ছবির ক্যাপশনে রুনা দিলেন আশ্চর্যজনক তথ্য। চুল আর হেয়ার স্টাইল নিয়ে তিনি মন্তব্য করেন। ভক্তদের জানান, নিজের চুল নিজে কাটতে পছন্দ করেন। কখনো কখনো হাতের কাছে কাঁচি না থাকলে বটি দিয়েই কেটে ফেলেন নিজের চুল। অভিনেত্রী আরও জানান, এটি তার এক ধরনের পুরনো ব্যারাম। বটি দিয়ে চুল কাটার অভিজ্ঞতা তার জীবনে অনেক রয়েছে। শুধু তাই নয়, সে চুল কাটা নিয়ে লাইট ক্যামেরার সামনে দাঁড়িয়ে অভিনয়ও করেছেন। পাঠকদের জন্য জনপ্রিয় অভিনেত্রী রুনা খানের সে ফেসবুক পোস্ট তুলে ধরা হলো। নাইকাজ তো খইভাজ, নিজের চুল নিজের হাতে কাটার ব্যারাম আমার পুরনো। ইডেনে হলে থাকার সময় একবার কাঁচি ছিল না বলে বটি দিয়ে মাথার চুল কেটেছিলাম। বিয়ের পরও একবার ইডব্লিউ এর উপর জেদ করে বটি দিয়ে চুল কেটে ফেলেছিলাম। সে কাণ্ড দেখে আমার হলের বন্ধুরা আর ইডব্লিউ এর বিস্ময়ের সীমা ছিল না। এটা কিভাবে সম্ভব? কোনো মানুষ নিজের চুল নিজে কিভাবে বটি দিয়ে কাটতে পারে? দুই সময়ে কিন্তু আমি অলরেডি অভিনয়কর্মী হিসেবে কাজ করি। অনেকগুলো নাটকের শুটিংও করেছি দুই সময়েই বটি দিয়ে কাটা হেয়ার স্টাইলে। এইবার কাঁচি দিয়ে কাটছি। কলেজের বান্ধবী বলল, বয়স হচ্ছে তো উন্নতি হচ্ছে। এই বঙ্গদেশে বেশিরভাগ নারীরা নিজের যখন যা ইচ্ছা তা করতে পারে না, আমিও পারি না। তবে এই যে আমার চুল আমি কাটবো, যখন ইচ্ছা তখন কাটবো, বটি দিয়ে ইচ্ছা করলে বটি দিয়ে কাটবো, কাঁচি দিয়ে ইচ্ছা করলে কাঁচি দিয়ে কাটবো। এই ইচ্ছা পূরণই আমার বাঁচিবার আনন্দ। আমি জানি আমি অদ্ভুতুড়ে।